বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর শাখার উদ্যোগে 21শে এপ্রিল 2017 ইংরেজি জুম্মাবাদ দুপুর 2টায় ঢাকা ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স আইবি হলে সমগ্র মানবমন্ডলীর জন্য সত্যের দিশা, জীবনের আলো ও পরম উৎসব, সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। 21 তারিখ জুম্মাবার দুপুর 2টায় সমগ্র মানবমণ্ডলীর জন্য সত্যের দিশা, জীবনের আলো ও পরম উৎসব, সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নামায় বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং আহলে সুন্নতের নির্দেশিত জীবন ব্যবস্থার মানবিক রূপরেখা, খেলাফতে ইনসানিয়াত তথা সার্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থা ও মুক্ত মানবতার অখণ্ড বিশ্ব ব্যবস্থার দিগদর্শন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক ইমাম হায়াত সকল মুমিন ভাইবোনদের লক্ষ্য করে বলেন, মহান মেরাজ শরীফ দয়াময় আল্লাহতাআলা ও পানাদিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা ও বোঝার সর্বোচ্চ নিদর্শন এবং জীবনের সত্য ও ঠিকানা উপলব্ধির মহা দিগদর্শন। মহান মেরাজ শরীফের শিক্ষায় রেসালাতে ইলাহি ভিত্তিক আত্মা ও জীবন এবং সে আলোকে সত্য ও মানবতা ভিত্তিক শান্তিময় সমাজ, রাষ্ট্র এবং মুক্ত মানবতার অখণ্ড বিশ্বব্যবস্থার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন মহাসমাবেশে প্রধান মেহমান হিসাবে তাশরিফ আনবেন তাফসিরে মাশায়েদুল ইমানের প্রণেতা ও পবিত্র বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ প্রণেতা, বিশ্ব সুন্নি আন্দোলনের প্রধান উপদেষ্টা উস্তাদুল ওলামা সাইফুল হাদিস ইমামে আহলে সুন্নত পীরে হাক্কানি ওলিয়ে রাব্বানি হযরত আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ। মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং আহলে সুন্নতের নির্দেশিত জীবন ব্যবস্থার মানবিক রূপরেখা, খেলাফতে ইনসানিয়াত তথা সার্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থা ও মুক্ত মানবতার অখণ্ড বিশ্ব ব্যবস্থার দিগদর্শন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক ইমাম হায়াত। উক্ত মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন উপলক্ষে মহাসমাবেশে বিশিষ্ট পীর, মাশায়েখ, উলামা একরাম, অধ্যাপক, মুফাসসির, মুফতি, আলেম, শিক্ষাবিদরা উপস্থিত থাকবেন। সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাসমাবেশে সকল ইমানি ভাই বোন বন্ধুদের উপস্থিত হয়ে সত্যের সঠিক দিক দিশা গ্রহণ করার বিশেষ আহ্বান করা হল। ধন্যবাদ।